সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী, দু হাজার পঁচিশে RAY& MARTIN প্রশ্ন বিচিত্রার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশ ও বিজ্ঞানে ছ নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। ছ নম্বর স্কুল, ফারেনহাইট থার্মোমিটারের দিয়ে সর্বনিম্ন বত্রিশ degree F, option A. N A N two plus three H two সমান টু এন এইচ থ্রি, এই বিক্রিয়াটি হলো প্রত্যক্ষ সংযোগ, অপশান বি। একটি বস্তুর দশ ডিগ্রি সি থেকে কুড়ি ডিগ্রি সি উষ্ণতা বৃদ্ধি করতে হলে তাপ লাগবে দ্বিগুণ, অপশান এ। ম্যাঙ্গানিজ ধাতুর চিহ্ন হলো এম এন। কঠিন অবস্থা থেকে তরলে পরিণত হওয়াকে বলে গলন, অপশান এ। তাপ হলো এক প্রকার শক্তি, অপশান সি। ফেরিক যৌগে আয়নের জড়িত হলো তিন, অপশান সি। পরমাণু নিস্তড়িত কণাটি হলো নিউট্রন, অপশান সি। সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের সম্পর্ক পঁচিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে, তোমরা একটু দেখো। RAY& MARTIN সঙ্গে পঁচিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক সি বাই ফাইভ সমান এফ মাইনাস বত্রিশ বাই নয়। সেলসিয়াস স্কেলে উষ্ণতার বৃদ্ধি বা হ্রাস সমান পাঁচের নয় ফারেনহাইট স্কেলে উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস। ঠিক বা ভুল নির্বাচন করো। এই বিক্রিয়াটি হলো ঠিক। এন এ প্লাস আয়নে ইলেকট্রনের সংখ্যা কত? দশটি। পারদ এর সংকেত হলো এইচ জি, সালফারের সংকেত হলো এস। থার্মোমিটারের সাহায্যে কী পরিমাপ করা হয়? উষ্ণতা পরিমাপ করা হয়। তিনের দাগে সমতা বিধান করো, উপরে করে দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নিও। দুটো সমতা বিধান করে দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নিও। গ্রীষ্মকালে কুকুর জিভ বের করে থাকে কেন? পঁচিশ নম্বর পৃষ্ঠা চারের দাগে একের বাটের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। গ্রীষ্মকালে কুকুর জিভ বের করে হাঁপায় কেন? তেইশ নম্বর পৃষ্ঠা চারের দাগে একের বাটের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। নীল তাপ কাকে বলে? উনিশ নম্বর পৃষ্ঠার পাঁচের দাগে প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। উনিশ নম্বর পৃষ্ঠার পাঁচের দাগে নীল তাপ কাকে বলে? পদার্থের অবস্থা অনুসারে নীল তাপ কয় প্রকার ও কী কী? এই প্রশ্নের উত্তরটি হলো নীল তাপ চার প্রকার: গলনের নীলতাপ, বাষ্পীভবনের নীলতাপ, কঠিন ভবনের নীলতাপ, ঘনীভবনের নীলতাপ। নীলতাপ চার প্রকার: গলনের নীলতাপ, বাষ্পীভবনের নীলতাপ, কঠিন ভবনের নীলতাপ আর ঘনীভবনের নীলতাপ। চারের দাগে সংকেত লেখো। সোডিয়াম কার্বনেটের সংকেত N A two C O three, ammonium sulphate N H four whole two S O four, ferric chloride F E C L three, zinc nitrate Z N N O three whole two, cuprous chloride. জলীয় দ্রবণে জিঙ্কের টুকরো যোগ করলে কী ধরনের বিক্রিয়া উৎপন্ন হবে? বিক্রিয়া সমীকরণ সহ লেখো। একশো পঁচাশি নম্বর পৃষ্ঠা সতেরো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো, পাঠ্যপুস্তকে নিরানব্বই নম্বর পৃষ্ঠায় রয়েছে। একশো পঁচাশি নম্বর পৃষ্ঠা সতেরো দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে, বিক্রিয়াটি উল্লেখ করবে।
লাইফ সায়েন্স, কোন খনিজ মৌলটি দেহে জলের পরিমাণ নির্দিষ্ট রাখে? Sodium, option A. মস্তিষ্কে জল হিসেবে থাকে সেরিব্রোস্পাইনাল তরল, অপশান বি। একটি কার্বোহাইড্রেটযুক্ত খাদ্য হলো ভাত, অপশান এ। চুল ও নখে যে প্রোটিন থাকে তা হলো কেরাটিন, অপশান বি। দুয়ের দাগে শ্বেতসার হজম হওয়ার পর সরলতম অণু গ্লুকোজে পরিণত হয়। লোহিত রক্তকণিকায় হিমোগ্লোবিন নামক প্রোটিন থাকে। বেমানান শব্দটি হলো মেটানিল ইয়েলো। এক ব্যক্তি রাতে কম দেখতে পাচ্ছে, তুমি তাকে তুমি কোন জাতীয় খাবার বেশি খাওয়ার পরামর্শ দেবে? ভিটামিন এ জাতীয় খাবার। ভিটামিন এ জাতীয় খাবারের উৎসগুলি হলো গাজর, ডিম, টমেটো, পেঁপে ইত্যাদি। তোমাদের দেহের খাদ্যের ভূমিকা লেখো। দুশো বাহাত্তর নম্বর পৃষ্ঠা একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। দুশো বাহাত্তর নম্বর পৃষ্ঠায় একের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। তোমরা অবশ্যই পাঠ্যপুস্তক বইটি খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। সংশ্লেষিত খাদ্য কাকে বলে একটি উদাহরণ দাও। দুশো চুরাশি নম্বর পৃষ্ঠা আটান্ন দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। দুশো চুরাশি নম্বর পৃষ্ঠা আটান্ন দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। স্থূলতার ফলে কী কী সমস্যা হতে পারে? দুশো তিরাশি নম্বর পৃষ্ঠার পঞ্চাশে দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। স্থূলতার ফলে মানবদেহে কী কী রোগ দেখা দিতে পারে? দুশো তিরাশি নম্বর পৃষ্ঠার পঞ্চাশে দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখো। আমাদের ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।